ফিলিস্তিনিতে বর্বর হামলার প্রতিবাদে ঝিনাইদহে বিক্ষোভ। ফিলিস্তিনিতে বর্বর হামলার প্রতিবাদে ঝিনাইদহে বিক্ষোভ করেছে জেলা ছাত্র শিবির। এই উপলক্ষে শুক্রবার বাদ জুমা ঝিনাইদহ আলিয়া মাদ্রাসা প্রাঙ্গণ থেকে একটি মিছিল বের করে সংগঠনের নেতাকর্মীরা। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক ঘুরে শহরের পায়রা চত্বরে গিয়ে শেষ হয় এবং একই স্থানে বিক্ষোভ সমাবেশ করে তারা। সেই সময় উপস্থিত ছিলেন জেলা ছাত্র শিবিরের সভাপতি আরিফ ইসলাম, সাধারণ সম্পাদক ওবায়দুর রহমান, সহ শাখা সভাপতি মেহেদী হাসান রাজু সহ অন্যান্যরা। এই সময় বক্তারা বলেন, ইসরায়েল যুদ্ধবিরতি ভঙ্গ করে যে বর্বর হামলা চালিয়েছে তার তীব্র নিন্দা জানাই এবং একই সাথে এই হত্যাকাণ্ডের হিসাব জাতিসংঘকে দিতে হবে। সেই সাথে বক্তারা আরো বলেন, ইসরায়েল যে বোমা হামলা করেছে তা শুধু ফিলিস্তিনের উপর নয়, এই হামলা সারা বিশ্বের মুসলমানদের হৃদয়ে করেছে। Emon Hasan, news desk, Jhenaidah.
যুদ্ধবিরতি ঘোষণা করার পরেও মুসলমানদের উপর যে পরিমাণ অমানসিক যে হত্যাকাণ্ড চালানো হয়েছে, এর হিসাব জাতিসংঘকে দিতে হবে। তারা আল্লাহর এই জমিনে তার দিনকে বাস্তবায়ন করতে গিয়ে আল্লাহর রাস্তায় তাদের জীবনটাকে যেমন তাদের পরিণত হয়েছে শিক্ষা। প্রাচ্যের বিস্ফোরা ইসরায়েলকে এই বিস্ফোরা অদূর খুব দ্রুত সময়ের মাঝে পৃথিবীর মানচিত্র থেকে ইসরায়েলকে যদি মুসলিম বিশ্ব জেগে ওঠে, আল্লাহর ওয়াদা হচ্ছে মুসলমানরা বিজয় অর্জন করবে।
যখন আমাদের ভাইরা ফিলিস্তিনে নামাজ রোজা ইবাদতে মশগুল ছিল, ঠিক সেই সময় গত 18ই মার্চ ইসরায়েলের নৃশংস বাহিনী, দখলদার ইসরায়েলি রাষ্ট্র, তারা আমাদের ভাইদের ওপর নৃশংস হামলা চালিয়েছে।
এজন্য আসুন আমরা যার যার জায়গা থেকে আমরা জনমত গ্রহণ করি।